এখানে এসো তাড়াতাড়ি, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দারুণ জিনিস। দেখো, এই যে ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ না, এটা কিসের বলো তো? গত বছর অ্যানুয়াল ফাংশানে যারা যারা লাস্ট পর্যন্ত ছিলে তাদের কিন্তু ফটোটা আমি হচ্ছে ফ্রেমবন্দি করে রেখেছি। এবার কিন্তু এর থেকে বড় ফটো চাই, কারণ স্টুডেন্ট যারা লাস্ট পর্যন্ত থাকবে, মানে কি অনেক স্টুডেন্ট হলে আমাদের একটা বড় ফটো লাগবে। ঠিক এই আমাদের হোয়াইট বোর্ডের ওপরে কিন্তু আমি ফ্রেমবন্দি করব। তোমার এই সেই ফটোটা সারাটা জীবন যতদিন আমাদের কোচিং সেন্টার থাকবে কিন্তু আমাদের থাকবে। তার জন্য কি করতে হবে? তো ফটো যদি তোমার ফটো যদি না তোমার প্রিয় ফটো একদম ডিএসএলআর দিয়ে তোলা, আমাদের কোচিংয়ে সারাটা জীবন রাখতে চাও স্মৃতি হিসাবে, বা তোমাকেও দিয়ে দেবো একটা কপি, তো তাহলে কিন্তু তোমাকে অ্যানুয়াল ফাংশনে আসতেই হবে। এই ভিডিওটা করা হচ্ছে সেই সমস্ত স্টুডেন্ট যারা কিন্তু মাধ্যমিক দিয়ে অন্য লাইনে চলে গেছো, মানে কমার্সে ম্যাথস নিয়ে পড়ছো না আর, বা হায়ার সেকেন্ডারি পাস আউট করে হায়ার সেকেন্ডারি পাস করে কলেজে পড়তে গেছো, তাই তো ইঞ্জিনিয়ারিং পড়ছো, কেউ ডাক্তারি পড়ছো বা বিদেশ চলে গেছো, যাই হোক। তো সবাইকে আমি welcome জানাচ্ছি আমাদের maths Expert Classes। আমাদের আবার গত বছরের ন্যায় এবছরও কিন্তু অ্যানুয়াল ফাংশন হবেই, কুড়ি ডিসেম্বর দুপুর তিনটে থেকে ছটা পর্যন্ত। দেখো, আমি কিন্তু সারাদিন ওই না খাইয়ে হচ্ছে বসিয়ে রাখার লোক নয়। তোমরা আসবে, তিন ঘন্টা কিভাবে কেটে যাবে তোমরা বুঝতেই পারবে না। এত এন্টারটেনমেন্ট, এত শেখার অনেক কিছু মজাদার জিনিস রাখা হয়েছে, অনেক কিছু যেটা তুমি ভাবতে পারবে না, মানে বুঝতে পারবে যে তোমাদের কোচিংয়ের গণিতের মেলা, নতুন নতুন কিছু চমক থাকবে। তো আমি সবাইকে ফোন করে করে কিন্তু আর হচ্ছে জানাতে পারছি না, কারণ এত ফোন কলস, এতজনকে ফোন করা আমার পক্ষে খুবই অসম্ভব, মানে খুবই সময় লাগবে, অসম্ভব তো কিছু না, সময় লাগবে। কিন্তু বাবা রাগ করবে না, আমি ভিডিওর মাধ্যমেই সবাইকে ইনভাইট করছি। তুমি তোমার মাসি পিসি বাবা মা যাকে পারো, হ্যাঁ দাদু ঠাকুমা সবাইকে নিয়ে এসো। আমাদের গীতবিতান অডিটোরিয়ামে তিনটে থেকে কিন্তু অ্যানুয়াল ফাংশন শুরু হয়ে যাবে। তবে চিন্তা করো না, তুমি এলে কিন্তু তোমার তোমার ভালো লাগবে, এটা আমি বলতে পারি। আর পুরনো স্টুডেন্টদের সাথে নতুন স্টুডেন্টদের একটা কি গ্যাদারিং, খুব এনজয়মেন্ট হবে। অনেক স্টুডেন্ট আসছে যেহেতু, তো তোমাদেরও ভালো লাগবে, নতুন একটা প্রোগ্রাম। আর যেহেতু এটা উইকেন্ডে হচ্ছে, তো সবার ছুটি থাকার কথা, কুড়ি ডিসেম্বর ততটা পরীক্ষা টরীক্ষা থাকে না, শনিবার দিন যেহেতু হচ্ছে। তো আমি আবারও বলছি, যারা ভিডিওটা যে সমস্ত পেরেন্টসরা দেখছেন, আমাদের কিন্তু ড্রয়িং কম্পিটিশানও আছে। তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত ড্রয়িং কম্পিটিশান হবে। দেখুন, আমি ড্রয়িং কম্পিটিশানের লিফলেটটাও দিয়ে দিলাম। প্রথম কুড়ি জনকে ট্রফি দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড যেমন ভালো ট্রফি দেওয়া হবে সেরকম সবাইকে ট্রফি দেওয়া হবে কুড়ি জনকে। তো অনেক নাম জমা পড়ছে, ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাম লেখাতে পারবেন। এটার নাম হচ্ছে state level M E C drawing competition. আমাদের এর আগে ছিল যে MEC SCHOLARSHIP EXAM যেমন ছিল, এরকম নাম হচ্ছে MEC drawing competition. তো খুবই ভালো লাগবে, যেমন খুশি আঁকতে পারবে, সবাই কিন্তু নাম দিতে পারবে। তো আবারও বলছি, প্রত্যেক গার্জেনদের বা প্রত্যেক পেরেন্টসদের বলছি যে আপনারা আপনার স্টুডেন্টদের নিয়ে আসুন, এসে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবেন, এই আশা রাখি। Thank you, thank you. Phone ফোনের মাধ্যমে মানে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে ইনভাইট করার জন্য ক্ষমা প্রার্থী, আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, যদি ভালোবেসে থাকো, মনে করো যে স্যারের কোচিংয়ে যাওয়া দরকার, অবশ্যই এসো, অবশ্যই এসো। আমার কোচিংয়ে তোমার দরজা চিরকালের জন্য খোলা। Thank you, thank you very much. এসো কিন্তু, আমার কিন্তু এর থেকেও বড় ফটো চাই এবারে। এখানে মাত্র চল্লিশ জন ছিল, গতবারে মাত্র চল্লিশ জন শেষ পর্যন্ত ছিল, এবারে কিন্তু এটা দুশো চাই, যাতে একটা ক্যামেরাতেও আসে না এমন বড় একটা ফটো বানাতে চাই। তো সবাই এসো। Okay, thank you very much.